নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার শিক্ষার্থীদের ইংরেজি শিক্ষার মান উন্নয়নে কাজ করছে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব। গতকাল হাতিয়ার প্রাইমারি স্কুল সহ কিন্ডার গার্ডেনে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা নিয়ে হাতিয়ার মাইজছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক মুশফিকুর রহমান মঞ্জু স্যার।
আমরা মূলত হচ্ছে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে আমরা একটা পুরো হাতিয়ার ব্যাপী একটা পরীক্ষার আয়োজন করতে যাচ্ছি, সেটা হচ্ছে ইংরেজির উপরে। এটাকে বলা হয় ইংলিশ অলিম্পিয়াড। কি বলা হয়? English olympiad. English অলিম্পিয়াডের এই মেসেজটা, সংবাদটা তোমাদেরকে দিতে আসছি আর কি। তো এটা হচ্ছে ক্লাস 2 থেকে 5 পর্যন্ত, যে এইখান থেকে যারা যে কেউ অংশগ্রহণ করতে পারবে। তো এটা হচ্ছে তোমাদের টেক্সট বইয়ের সাথে রিলেটেড। তোমাদের বই, তোমাদের পরীক্ষা দাও তোমরা, এই পরীক্ষার আলোকে কিন্তু এখানে দেওয়া আছে। এখন দেখো রিয়ারেন্স তোমাদের আসে না? রিয়ারেন্স ওই যে ওয়ার্ডের এলোমেলো করে দেয়, সেন্টেন্সের এলোমেলো করে দেয়, আসে না? এটা থাকবে পরীক্ষায়। তো এখান থেকে সেরা 20 জনকে আমরা পুরস্কৃত করবো। সেরা 20 জনকে কি পুরস্কৃত করবো। এখানে সিলেবাসও দেওয়া আছে। কি দেওয়া আছে? সিলেবাসটা দেওয়া আছে। এই সিলেবাসের আলোকে আবার প্রশ্নটা কেমন হবে, প্রশ্নটা আমরা আলাদা ডেমো প্রশ্ন আমরা করে দিচ্ছি আর কি। কথা বোঝাচ্ছি না? এই ডেমো প্রশ্নের আলোকে তোমাদের এই পরীক্ষাটা হবে আর কি।
এছাড়াও হাতিয়া আইডিয়াল স্কুলে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের পরিচালক।
আমরা হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে একটা ইংলিশ পরীক্ষার আয়োজন করতে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো সেটা হচ্ছে তোমাদের মেইন বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত, না 50 পৃষ্ঠা পর্যন্ত এখান থেকে তোমাদের বানান থাকবে, উচ্চারণ থাকবে, ওয়ার্ড মিনিং থাকবে, মানে শব্দার্থ থাকবে, তারপরে WH word যেগুলো আছে এগুলো থাকবে, ঠিক আছে? আর দুইটা শিট আমরা দিব, ঠিক আছে? তোমরা যারা মোটামুটি পরীক্ষা দিবা সার্ভিস তোমাদেরকে বলে দিবে, এরপর তোমাদের একটা পরীক্ষা আমরা নিব, তারপর তোমরা এখানে কি অংশগ্রহণ করে পুরস্কার পেতে পারো, ঠিক আছে? আমরা পুরো হাতিয়া থেকে 30 জনকে পুরস্কার করবো, এর মধ্যে 5 জনকে বাংলাদেশের বাইরে নিব। আগামী বছর আমরা চাচ্ছি যাতে তোমাদের স্কুল থেকে একজন আর তোমাদের হেড স্যার সহ আমরা যাতে কি করবো ইন্ডিয়া ট্যুর হতে পারে, সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ কাজ করবো আর কি। তো তোমরা যারা পরীক্ষায় অ্যাটেন্ড করবা তারা স্যারের সাথে যোগাযোগ করবা, স্যার তোমাদেরকে মেসেজ দিবে কিভাবে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। আর ক্লাস 5-এ যারা আছো তাদের জন্য আমাদের কি আছে, প্রাইমারি লেভেলের একটা কি আছে, বৃত্তি পরীক্ষার ব্যবস্থা আছে ইংলিশ অলিম্পিয়াডের।
ছোট বয়স থেকেই শিশুরা হয়ে উঠুক ইংরেজিতে আত্মবিশ্বাসী। ইংরেজি শিখে এগিয়ে যাবে শিশুরা, বদলে যাবে হাতিয়া।